প্রাইম মিনিস্টারের পার্টির মেম্বার অব পার্লামেন্ট থাকা সত্ত্বেও প্রাইম মিনিস্টারের মতের বিরুদ্ধে পারবে ভোটও দিতে পারবে এগ্রিও করতে পারবে করতে পারবে যে যে আমার ভাই যারা মৃত্যুবরণ করেছেন তাদের জীবনের বিনিময়ে রক্তের বিনিময়ে স্ট্রাকচারাল ডিজাইন অব দ্য সাংঘাতিক ব্যাপার এটা যদি প্র্যাকটিস করা যায় আগামী দশ বিশ তিরিশ বছর তাহলে বাংলাদেশ একটা নতুন সেই নিবে নতুন একটা কাঠামোগত পরিবর্তন ডেভেলপ হবে বছর বছর করে করে বছরে তিনজন লোক আসতে গেছে যে লোক সরকার প্রধান সে লোক পার্টি প্রধান না যে লোক হলো উচ্চপক্ষে আছে সে লোক নিম্ন পক্ষে নাই উচ্চপক্ষে মেজরিটি এক দলের নিম্ন পক্ষে মেজরিটি এক দলের পক্ষে বলে নিম্ন পক্ষে একপথ হয়ে যাচ্ছে এই যে একটা বিরাট বড় পলিটিক্যাল ডিসকাশনের জায়গা ওখানে হচ্ছে তিরিশ বছর কন্টিনিউ করলে ন্যাশন ইন পলিটিক্যাল একটা সংগ্রাম রূপান্তরিত হতে যাচ্ছে স্ট্রাকচারাল ডিজাইন চেঞ্জ হতে যাচ্ছে যেটাকে আমরা বলে আসছি এতদিন কাঠামো চেঞ্জ হওয়া রাষ্ট্র কাঠামো এই রাষ্ট্র কাঠামোতে বড় ধরনের পরিবর্তনের সূচনা হচ্ছে তারা জীবন দিয়েছে যারা তাদের অঙ্গ প্রত্যঙ্গ বেড়ে দিয়েছে যারা বেঁচে আছে তারা দেখতে পাবে যে তাদের এই সংগ্রামটা সাংবিধানিকতার ভিতরে ঢুকে একটা নতুন কাঠামোগত পরিবর্তন আমন্ত্রিত ওই তো সংগ্রাম রাস্তায় করে মানুষ পক্ষে বিপক্ষে মতামত মধ্যে কিন্তু এটা কখনো স্ট্রাকচারের ডিজাইন এর পরিবর্তন আনে না তখন সেই সংগ্রাম রাস্তায় থেকে যায় ওই সংগ্রাম না পরিপূর্ণতা পায় কিন্তু এগুলোর সংগ্রামটা শাসনতন্ত্র পরিবর্তন আসছে ধরনের বড় ধরনের পরিবর্তন এসে যাচ্ছে শাসনতন্ত্র তার মধ্যে একবারে মূল নীতি থেকে শুরু করে যে কয়টা চমকপ্রদ পরিবর্তন যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি একই সালে দলীয় প্রধানের দায়িত্বে থাকতে পারবেন এই পরিবর্তন বিরাট ব্যাপার আগে আমরা দেখেছি এক ব্যক্তি প্রধানমন্ত্রী তিনি দলেরও প্রধান তিনি হাউসেরও প্রধান তিনি সরকারেরও প্রধান সবেই গণভবন কিন্তু যখন এখন যিনি দলের প্রধান হবেন তিনি আর প্রধানমন্ত্রী খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন আর একটা বড় প্রশ্ন এখানে হয়ে গেছে এসে যাচ্ছে দশ বছরের বেশি কেউ ওই পাওয়ার স্ট্রাকচার প্রাইম মিনিস্টার বিরোধী দেব আর একটা না বিরাট পরিবর্তন চিন্তা করেন যতই জনক সামনে আসুক না কেন যত কঠিন শাসকের জন্ম হোক না কেন দশ বছরের বেশি দশ বছর পরে তিনি ইনভ্যালিড হয়ে যাবে সাংঘাতিক প্রশ্ন এটা একবার চোখ খুললেই বাইর হয়ে যাবে এবার যারা প্রথম ভোট দেবে তারা একজন শাসক দেবে এক পার্লামেন্টের দুইটা হয়ে যাবে একটা হয়ে যাবে উচ্চ একটা হয়ে যাবে নিম্ন উচ্চপক্ষ গঠিত হবে নিম্ন নির্বাচনে যে পার্সেন্টেজ হবে এই পার্সেন্টেজ অনুযায়ী উচ্চপক্ষ গঠিত হবে কোন দল যদি ফাইভ পায়

তেতাল্লিশ তাহলে একশোর ভিতরে তেতাল্লিশ জন হবে এর মানে কি দাঁড়াচ্ছে এটার নাম হবে সিনেট এখানে প্রস্তাব করেছে এটার নাম হবে সিনেট নিম্ন নাম হবে সংসদ উচ্চ নাম হবে সিনেট তাহলে নিম্ন একটা বিষয় পাশ হয়ে যাওয়ার পরে উচ্চ একজন স্পিকার ডেপুটি স্পিকার আছে নিম্ন পক্ষের আরেকজন স্পিকার ডেপুটি স্পিকার আছে ওই ডেপুটি স্পিকার উচ্চ পক্ষের হবে বিরোধী দল থেকে নিিন্ন পক্ষে ডিপুটী স্পিকার হবে বিরুদ্ধে নাও আর্টিকেল 70 এর ব্যাপারে বলছে দুইটা ছাড়া সব নিজস্ব পার্টি বিরুদ্ধে ভোট দিতে পারবে স্বাধীনতা পাচ্ছে সংসদরা সাংসগরা স্বাধীনতা পাচ্ছে সংসদ সদস্যরা লিবারটি পাচ্ছে এক হলো অর্থবিল আর একটা হলো নো কনফিডেন্স এই দুইটা ছাড়া বাকি সব জায়গায় দলের বিরুদ্ধে ভোট দিতে পারবে প্রাইম মিনিস্টারের পার্টির মেম্বার অফ পার্লামেন্ট থাকা সত্ত্বেও প্রাইম মিনিস্টারের মতের বিরুদ্ধে থেকে আলোচনাও করতে পারবে ভোট দিতে পারবে এগ্রি করতে পারবে ডিসএগ্রিও করতে পারবে যে যে আমার ভাই যারা মৃত্যুবরণ করেছেন তাদের জীবনের বিনিময়ে রক্তের বিনিময়ে স্ট্রাকচারাল ডিজাইন অফ দ্য স্টেট সাংঘাতিক ব্যাপার এটা যদি প্র্যাকটিস করা যায় আগামী 10 বিশ বছর তাহলে বাংলাদেশ একটা নতুন শেপ নিবে নতুন একটা কাঠামোগত পরিবর্তন ডেভেলপ হবে তিরিশ বছর চিন্তা করেন চোখ বন্ধ করে তিরিশ বছরে দশ বছর দশ বছর করে তিনজন লোক আসতে গেছে যে লোক সরকার প্রধান সেই লোক পার্টি প্রধান না যে লোক হলো উচ্চ পক্ষে আছে শিল নিম্ন পক্ষে নাই উচ্চ পক্ষে মেজরিটি এক দলের নিম্ন পক্ষে যদি গলে উচ্চ পক্ষে হলে এই জন কোনোভাবেই এক মত হতে পারছে না নিম্ন পক্ষে আটকে যাচ্ছে এই যে একটা বিরাট বড় পলিটিক্যাল ডিসকাশনের জায়গা খুলছে যে 30 বছর कंटिन्यू করলে নেসেসারি উই এ নিউ ডাইভারশন ইন দ্য পলিটিক্যাল অ্যাটমসফিয়ার এখন আমাদের ভাইয়ের অর্থ দিয়েছে জীবন দিয়েছে কারণ এগুলো হচ্ছে যেমন ধরেন এখন যে প্রস্তাবটা করেছে বলেছে প্রথম প্রস্তাব হবে কি গণভোটের ক্ষেত্রে এটা বলেছে একটা আদেশ জারি হবে এইটা দেখে আমি খুব আশান্বিত হয়েছি এটা এখন বসে বসে পড়ছিলাম এখানে বলা হচ্ছে আদেশটা কে জারি করবে বলছে আদেশ জারি করবে হলো সরকার সেহেতু সরকার গণ অভ্যুত্থানের মাধ্যমে প্রকাশিত জনগণের সার্বভৌম ক্ষমতা অভিপ্রায়ের ভিত্তিতে এই আদেশ জারি করিল বড় একটা বিতর্ক থেকে বের হচ্ছে যে বিতর্কটা আমরা ঐক্যমত্য কমিশনে বারবার করার চেষ্টা করেছিলাম ঐক্যমত্য কমিশনকে তারা বলেছে সরকারের মূল ভিত্তি একশো ছয় সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ এখান থেকে বের করতে কি যে সংগ্রাম করতে হয়েছে এই সংগ্রাম এখন বাস্তবে রূপান্তরিত হচ্ছে এখন আর একশো ছয় নাই এসে কি বলছেন জনগণের সার্বভৌম ক্ষমতা ও অভিপ্রায় এই আদেশ জারি করিল এখন এনসিপি সহ বাকি সরকার ওই অট্টালিকার বাইরে এসে জনগণকে সাথে নিয়ে এই আদেশ জারি করতে পারেন তাহলে দ্যাট উইল বি এ রিয়েল রিয়েসফার এবং দেখেন আরো ইন্টারেস্টিং জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ পঁচিশ উইদিন ব্র্যাকেট আছে সংবিধান সংস্কার সংবিধান সংস্কার আদেশ দিয়ে দেয়া হচ্ছে এই আদেশটা জনগণকে নিয়ে ঘোষণা করা হচ্ছে একটা গণভোট অনুষ্ঠিত হচ্ছে গণভোটে কোনো ডিসেন্টিং থাকছে না বড় ধরনের পরিবর্তন আসতেছে গণভোটের মাধ্যমে হা হয়ে গেলে এগুলো সংবিধানে ঢুকে যাচ্ছে নতুন পার্লামেন্ট হবে তার দুটো পাওয়ার থাকবে একটা হবে সংবিধান সংস্কার সভা নাম যে নাকি কনস্টিটিউন্ট পাওয়ার অ্যাসেম্বলি হবে পাওয়ার এক্সারসাইজ করবে আরেকটা হবে সাধারণ পাওয়ার যা সংবিধান সংস্কার সভা হবে এই সংবিধান সংস্কার সবার মধ্যে এটা হবে নতুন সংবিধান ইনকর্পোরেটেড হবে পরবর্তী অধিবেশন থেকে এটা একটা নতুন সংসদ হিসেবে কার্যভার গ্রহণ করবে এবং রেগুলার ফাংশন করবে প্রথম পার্টটুকু কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি সংবিধান সংস্কার সভা হিসেবে যে দায়িত্ব এটা এখানে শেষ হয়ে এরপরে যাত্রা শুরু হবে দেশ শাসনের এই প্রক্রিয়াটা এখন স্মুথলি পার করা যায় উইদাউট এনি আননেসেসারি ডিবেট উইদাউট এনি ইন্টারাপশন এই প্রক্রিয়াটা যদি পার করে নতুন সংসদ গঠন করা পর্যন্ত প্রক্রিয়ার মধ্যে যাওয়া যায় সংবিধান সংস্কার সমাতার দায়িত্ব পালন শেষ এরপরে নতুন পার্লামেন্ট যাত্রা শুরু করবে এই অংশটুকু যদি এখানে ইনকর্পোরেট করে বাস্তবায়নের জায়গায় যাওয়া যায় আমার ধারণা এই এক দেড় বছরের সংগ্রাম একেবারে স্ট্রাকচারাল ডিজাইন পরিবর্তন করে বাস্তবে রূপান্তর মেজর ডিসেন্টিং পার্টটুকুতে যদি সরে আসেছে যেখানে যখন মেজর ডিসেন্টিং পার্ট ছিল এক জায়গায় সেটা ছিল উচ্চ পক্ষ নিম্ন কক্ষ উচ্চ পক্ষ নিম্ন কক্ষের জায়গায় আমরা মেজর ডিসেন্টিং ছিলাম না মেজর ডিসেন্টিং ছিল যে উচ্চ পক্ষ গঠিত হবে পিআর এর মাধ্যমে এই জায়গায় ছিল মেজর উচ্চ পক্ষকে পিআর এর মাধ্যমে গঠন হতে দেওয়া হবে না এখানে নট অফ ডিসেন্ট দেওয়া হবে আর এর জায়গায় দেওয়া হয়েছিল যে এক ব্যক্তি প্রাইম মিনিস্টার হবেন আবার দলীয় প্রধান থাকবেন না এই জায়গায় নোট অফ ডিসেন্ট দেওয়া হয়েছে নোট অফ ডিসেন্ট এর জায়গাগুলো আমাদের সামনে একটা সাউন্ডিং ব্লক ক্লিক কেয়ারটেকার গভর্নমেন্ট কেমন হবে তার এখানে পাঁচটা প্রপোজাল দেওয়া হয়েছে অপশন ওয়ান অপশন টু থ্রি ফোর ফাইভ চতুর্থ অপশনে গিয়ে একটা দুইটা বড় দল এখানে নোট অফ ডিসেন্ট দিয়েছে এই নোট অফ ডিসেন্টটাও এখানে থাকছে না এটা দেখে আই বিকাম ভেরি হ্যাপি যে নোট অফ ডিসেন্ট এর থেকে আমরা মুক্তি পেয়েছি যে যাই নোট অফ ডিসেন্ট দিয়েছেন আমি মনে করি যে দলই দিয়ে থাকেন জামাত ইসলামী দেন বিএনপি দেন এনসিপি দেন যে যেখানে নোট অফ ডিসেন দিয়েছেন এই নোট অফ ডিসেন গুলো স্বেচ্ছায় সব জ্ঞানে নিজ দায়িত্বে সকলের তুলে নাও এবং এই বিতর্কে আর যাওয়ার প্রয়োজন নাই লাস্ট কথা বলি শেষ করে দিচ্ছি আমি সবচেয়ে ইন্টারেস্টিং মনে হয়েছে একটা কথা আপনি প্রশ্নটা কিভাবে যাবে আপনি কি জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ পঁচিশ এবং ইহার তফসিল ওয়ানে এর সন্নিবেশিত সংবিধান সংস্কার প্রস্তাব সময়ের প্রতি আপনার সংশোধন জ্ঞাপন করে কি না এই তত কর্মপুরুষ যারা হা হচ্ছে তারা হা বলবে যারা না হচ্ছে তারা না বলবে যদি হা বলেন তাহলে এই সঙ্গে তফসিল একে সমানে বিশেষত সংবিধান সংস্কার করা একটা কথা কিন্তু একটু মনে রাখতে হবে সংস্কার তাকে চুরাশি সবগুলো সংবিধান সংস্কার সংক্রান্ত অর্থাৎ সবগুলো গণভোটে যাচ্ছে গণভোটে যাবে শুধুমাত্র সংবিধানের সঙ্গে প্রাসঙ্গিক বিষয় আর বাকিটা এক অংশ যাচ্ছে বিধি এবং আইন জারির মাধ্যমে আর এক অংশ যাচ্ছে

এটা তার গুরুত্ব হারিয়ে ফেলতে পারে এটা মেজর একটা বিষয় আমরা মনে করি এখনো মনে করি এটা আগে হওয়া উচিত এখনো নভেম্বরের এন্ডে এই রেফার অনুষ্ঠিত হতে পারে আর ডিসেম্বরে প্রথম সপ্তাহে যে শিডিউল ডিক্লেয়ার করার কথা বলে বলা হয়েছে সেটাও হতে পারে আবার ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হওয়ার কথা বলা হয়েছে সেটাও হতে পারে কিন্তু অতীতের যে সমস্ত গণ গণভোট হয়েছে সেগুলো গণভোটের দিন ডিক্লেয়ার করা থেকে একুশ দিন উনিশ দিন উনত্রিশ দিন এই সময়ের ভিতরে হয়েছে ফলে আজকে হলো অক্টোবর মাসের আঠাশ উনত্রিশ তারিখ নভেম্বরের শেষ সপ্তাহে এরকম একটা গণভোটের আয়োজন হতে কোনো আপত্তি থাকার কারো কথা আছে বলে আমার কাছে মনে হয় না কারণ এভরিথিং ইজ রেডি এখানে কোনো নাই কিছু শুধু ব্যালট বক্স যাবে এখানে পক্ষ বিপক্ষ নমিনেশন নাই উইথড্রয়াল নাই মামলা নাই পক্ষ বিপক্ষে হাইকোর্ট নাই সুপ্রিম কোর্ট নাই ভেরি ইজি চাইলে এটা করা যায় ফলে আমাদের কথাটা এখানেই শেষ করে দিচ্ছি এনসিপি কে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আজকে তারা এই আলোচনাটা করেছে আরেকটা ধন্যবাদ জানাচ্ছি ভিতরের কথা বাইরে বলে ধন্যবাদ জানাচ্ছি তাদের এই পলিটিক্যাল স্ট্যান্ড যেটা তারা নিয়েছিল এখানে স্বাক্ষর না করে এই স্বাক্ষর না করে নেওয়া পলিটিক্যাল স্ট্যান্ডটা অনেক সময় প্যাশেন্স ইস বিটার হয় কিন্তু ইস সুইট সুইট ধৈর্যটা অনেক সময় তিক্ত হয় কিন্তু তার ফলাফলটা অনেক সময় মধুর হয় তো আজকে মনে হচ্ছে প্যাশেন্স ইস বিটার বাট ইস ফ্রুইট ইস সুইট মনে হচ্ছে আজকের এই আদেশটা দেখে এখন তারা দেখেছে এখন তারা স্বাক্ষর করবে এটা জারি হবে বাংলাদেশ নতুন চাপ্টারে অন্তর্ভুক্ত হবে এই কথা বলে এখানে শেষ